আমি ডাকুরাক্ষশ আইসি একবার নাশ করে যায়। ডিং কাচিকা ডিং হেডিং ডিং আতা গাসেতে ডিং কাচিকা ডিং বাই বাই আমার নাশো শেষ আমার গান এইবার আমি টুনির বাচ্চা খাব রে টুনি কে পাইছি রে এ রে রে আমি এবার আমি টুনির বাচ্চা রে হেডিং কাচিকা ডিং হেডিং কাচিকা ডিং হেডিং কাচিকা ডিং রে ডিং কাচিকা ডিং ই

পরবর্তীবার কখনো যদি আমার বাসার আশেপাশে ঘুর ঘুর করতে দেখছি তোকে মেরে তো টাক যদি ফাটিয়ে না দিছি আমার নাম টুনি না বন্ধুরা সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ পরবর্তী ভিডিওটা পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো